হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে welcome. আমি Banglar manu. চলো আজকে আমরা একটা vlog শুরু করি। আমি যে ভিডিও বানাই আমাদের গ্রামের সবাই জানে যে আমি ভিডিও বানাতে খুব ভালোবাসি, তবুও আমার ক্যামেরা অন করতে তাদের সামনে খুব লজ্জা লাগে। আজকে আমি আর ভাই যাব একটা মেলায়, তার জন্য দিদিমাদের বাড়িতে যাওয়ার আগেই দেখলাম দিদিমা ধান কাটতে যাওয়ার জন্য ঘরে চাবি দিয়ে বাইরে বেরিয়ে আসছিল। ভাই দূরে থেকে দেখতে পেয়ে ভাই ছুটে ছুটে গেল, তার জন্য দিদিমা আবার ঘরে ফিরে গেল চাবি খুলতে। চাবি টাবি খোলা হয়ে যাওয়ার পর আমি আর ভাই রেডি হতে চলে গেছি। আমি অনেককেই জিজ্ঞেস করেছিলাম মেলায় যাওয়ার জন্য, কেউ আমার সাথে যেতে রাজিই হয়নি। তার জন্য ভাই আর আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। আমাদের বাড়ি থেকে মেলাটা অনেকটাই দূরে। পাশের বাড়ির মামিটা বললো, তোরা দুজনে আবার আলাদা আলাদা যাবি, চল একটা টোটো ভাড়া করি, একসাথে আমরা সবাই মিলে যাব। তারপর আমাদের গ্রামের একটা টোটো ভাড়া করলাম পাঁচজন যাওয়ার জন্য। দেখো টোটোতে তো বসেছি, রাস্তাটা এতটাই খারাপ যে আমার ফোনটাই আমি ধরতে পারছিলাম না। আমি মাম্পা পিছনে বসেছিলাম, সামনে বোনটা মামিটা বসেছিল, তার গাড়ির সামনে বসেছিল ভাই আর যে গাড়ি চালাচ্ছে সে। আমার বাড়ির থেকে শিয়ালদা অনেক দূরে, তবুও আমি শিয়ালদা স্টেশনে এতবার গেছি ঘুরে শেষ করা যাবে না। কিন্তু আমার বাড়ির কাছেই করঞ্জলি স্টেশন, কিন্তু আমি কবার গেছি আমি বলবো দুবার মাত্র। দেখো উল্টো দিকটা করঞ্জলি আর এদিকটা গেছে লক্ষ্মীকান্তপুর স্টেশন, যেটা আমি সবসময় ভিডিওতে দেখাই। তারপর রেলগেটটা তুলে দিতে সবাই যে যার টোটো নিয়ে যেতে লাগলো। আমাদের এদিকে মানুষ কত ভালো বলতে পারবো না, কিন্তু রাস্তা ভীষণ খারাপ। যদি কেউ আসো সেই বুঝতে পারবে যে রাস্তাটা কেমন। আমরা এসেছিলাম করঞ্জলি বাজারে, এখান থেকে আমাদেরকে যেতে হবে সেই মেলাটায়। তারপর এখানে মামি কিছু কিনছিল, কারণ মামি মামির মেয়ের বাড়ি যাবে। করঞ্জলি কিন্তু আমার বাড়ির কাছেই, কিন্তু আমি কখনো এই স্টেশনেও আসি না আর বাজারেও আসি না, কারণ আমরা উল্টো দিকে যেতে ভালোবাসি, যেদিক সুবিধা মনে হয় সেই দিকেই যাই। তারপর মামি মামির মেয়ের বাড়িতে চলে এলো। এটা শ্রাবণীদির বাড়ি। আমাকে অনেকবার আসতে বলেছিল, কিন্তু আমি জায়গাটা চিনতাম না, তাই কখনো আসিনি। কারণ দিদিটার বিয়ের সময় বাবা একবার এসেছিল কন্যা যাত্রীতে, কিন্তু আমি আর আসা হয়নি। তাই এখানে মামির মেয়েগুলো গিয়ে দরজা খুললো, কিন্তু দেখো একজন দরজা খুললো আর একজন তো হাতই পারছে না দরজাটা খোলার জন্য। দেখা যাক শ্রাবণীদিরা বাড়িতে আছে কিনা। দরজায় এখন ওর হাতে চেপে যাচ্ছিল, খুব জোরে লাগতো কিন্তু, কারণ এটা লোহার দরজা তো, মাঝখানে হাতটা ঢুকিয়ে ফেলেছে। তারপর দরজাটা খুলে নিজেই আগে ঢুকে গেছে, গিয়ে আর দরজা খুলছিল না। তারপরে এবার পাশে থেকে মামি বকতে দরজাটা খুললো। তারপর দরজা খুলতে দেখো দিদি দিদি করে চিল্লাতে শ্রাবণীদি আসছে। এটা শ্রাবণীদি, আর ঘরে আছে ওর পিচ্চি মেয়েটা, খুবই কথা বলে বাচ্চাটা। দেখো এখানে মাম্পা গিয়েই মাত্র ও পাখা চালিয়ে দিয়েছে, ওর মাথার ব্রেনটা দেখো, শীতকালে আবার পাখা চালিয়ে দিয়েছে ওপরে। এই মহান ব্যক্তিটা পাখা চালিয়ে দিয়েছে। আমাদের তন্নি সরকার মানে শ্রাবণীদির মেয়ে, ও খুবই কথা বলে আর নাচেও খুব সুন্দর জানো। কথা বলতে বাচ্চাদের কথা কিন্তু শুনতেও আমার খুব ভালো লাগে। বড় গরু শিং ভেঙে বাছুরদের দলে ঢুকে গেছে, দেখো ওখানে গিয়ে ও আবার পায়তারি মারছে তাদের সাথে। তারা একটা কি টুপি একটা চোখ ছিল সেটা ছিঁড়ে ফেলেছে। সত্যি খুবই দুষ্টু। তারপর আমি বলেছিলাম আমার সাথে ভিডিও করতে, ও আমাকে দেখছেই না। আমাদের বাড়িতেও না দেশি মুরগি আছে ছোট ছোট, কিন্তু ওখানে গিয়ে দেখলাম একটা কক মুরগি, তাকে আবার সবসময় নাকি লাইট জ্বেলে রাখতে হয়। আর নিচে দেখেছো কি বড় বড় মুরগি। দিদিমার কোলে উঠে কত আদর খাচ্ছে, কত গল্প শুনছে। এদিকে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে।
আসার সময় আবার ট্রিপ ট্রিপ করে বৃষ্টি পড়ছিল। এখানে ছোটটা আমার সাথে চলে এসেছে ছুটে ছুটে। এদিকে দেখো মামি আর মামির মেয়ে বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি চলে এসেছে। তারপর টোটোতে উঠতে টোটো ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো এত জোরে হাওয়া দিচ্ছিল, কারণ ঠান্ডা বাইরে বৃষ্টি পড়ছিল তো। এখানে দেখো ও টুপি পরতে চায়নি, তাই ওর মা ওকে জোর করে টুপি পরিয়ে দিয়েছে। আর খুব দুষ্টু, ছোটটার থেকে এটা আরো দুষ্টু। মেলায় পৌঁছানোর আগে দেখলাম রাস্তা পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আর মেঘ করেছিল বলে বেশি সন্ধ্যা লাগছিল, বৃষ্টিও পড়ছিল খুব জোরে। এবার জীবন কাহিনী বাদ দিয়ে আমি তোমাদের মেলার কাহিনী বলবো। এটা আমাদের কুলপি রাসমেলা। সত্যি এখানকার বেস্ট রাসমেলা বলতে গেলে আমার কুলপি রাসমেলাই মনে হয়। প্রথমে আমরা মেন গেট থেকে ঢুকেছি, লোক এমনভাবে তাকিয়ে আছে মনে হয় কখনো কাউকে ভিডিও করতে দেখেনি। দোকান মানেই তো মেলা, আর মেলা মানেই তো দোকান। বৃষ্টি পড়ার কারণে মানুষ অনেক দোকান খোলেনি, কারণ ভেবেছে হয়তো বৃষ্টিতে সব জিনিস ভিজে যেতে পারে, তাই অনেক দেরি করেই দোকানগুলো খুলছিল। আর আমরা মেলায় পৌঁছেছিলাম ভিড়ে যাতে না আমাদেরকে গুলিয়ে ফেলি, তার জন্য অনেক তাড়াতাড়ি আমরা গিয়েছিলাম। অনেক ভিড় থাকলে তোমাদেরকে তো আমি দৃশ্যগুলো দেখাতে পারবো না, তার জন্য আমরা তাড়াতাড়ি মেলায় পৌঁছেছিলাম। মেলায় পৌঁছে দেখলাম অনেক দোকান খুলেছে, যেগুলো ভিতরে আছে সেগুলো বেশিরভাগ দোকানগুলো খুলেছে। মেলায় প্রচণ্ড ভিড়ে খাবার দোকান থেকে শুরু করে এই যে নিচে দোকানগুলো, এগুলো একটু দেরি করেই খুলেছে, কারণ নিচে তো কোনো ছাউনি নেই, জল পড়তে পারে ভিতরে। তারপরে এখানে দেখলাম কাপেল আর আমি আছি আপেল, যাই হোক কাপেল আপেল মিলিয়ে আমরা রাস্তায় যাচ্ছিলাম। রাস্তার মাঝখানে আবার দেখো একটা লরি চলে এসেছে, তাই দুদিকে লোক সাইড করে দিচ্ছিল। মাইকিং করা হচ্ছিল যাতে না বড় গাড়ি নিয়ে ঢোকে, তবুও এসেছিল, তার জন্য লোক সাইডে দাঁড়িয়েছিল। মেলাটা শুরু হয়েছে একদম প্রথম থেকে, কিন্তু মেলার ভিতরে অনেকটা দূরে যেখানে রাসমেলার ঠাকুরটা উঠেছে। প্রথম থেকে এবার আমরা ঠাকুর দেখবো। এটা তারাপীঠের তারামা হয়েছিল দৃশ্যটা। এটা হচ্ছে নিমাই চৈতন্যের যেটা, এটা মায়াপুরের যে ঠাকুরটা সেই দৃশ্যটা তুলে ধরেছিল। এটা আমাদের এখানে আছে পুরীর জগন্নাথ, মানে জগন্নাথ ধাম যেটা। তারপরে এবার আমরা যেখানে ঠাকুর হয়েছে মাদুরের ঠাকুর সম্পূর্ণ, তো চলো আমার সাথে। এটা হচ্ছে মাদুরের ঠাকুর দিয়ে তৈরি। প্রথমে ঝাড়বাতি থেকে শুরু করে ঠাকুরের নিচে যে রাসলীলার পুরো কাহিনীটা, মানে রাধা কৃষ্ণর যে রাসলীলা হয়েছিল সেটা পুরো নিচে। আর এটা হচ্ছে কুলপির পঞ্চাশতম, মানে পঞ্চাশতম বর্ষর এটা ঠাকুরটা উঠেছে। এত বছর ধরে এরা করছে এটা, জানি না প্রজন্ম হয়তো করে করে যাবে এই মেলাটা। তারপর লাইন থেকে গলে গলে এসে দেখলাম এটা সীতা বেহুলা লক্ষিন্দরের যমপুরী, এটা ইস্কনের যে ঠাকুরটা। তারপর এখানে অনেকগুলোই ছিল, কৃষ্ণ সুদামা, এটা এটা কৃষ্ণের শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, মাথায় করে নিয়ে গেছিল সেটা। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছিল। পুরো দৃশ্যটাই যে খেটে করেছে হাতে পুরো একদম মুখগুলো ফুটিয়েছে, খুবই সুন্দর। এটা ইস্কনের রাধা মাধব, এটা সব থেকে সুন্দর ছিল ইস্কনের রাধা মাধবটা। তারপর আবার এখানে দোকান থেকে ঘুরে ঘুরে গিয়ে কিছু কেনা তো তেমন একটা হয়নি, কারণ মেলায় জিনিসের দাম একটু বেশি হয়। এখানে অনেক মেলায় যেমন লোক ছিল, আমরা তো প্রথমে অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম, তার জন্য লোক কম ছিল, কারণ ভিডিওটা ভালোভাবে হবে, কারণ বেশি ভিড় হলে ভিডিও ভালো করা যায় না। তার জন্য আমি আর বোনটা একসাথে ছিলাম, কারণ ও আমার কাছেই ছিল মেলাটা ঘোরার জন্য। আমি ভিডিও করছিলাম, ও আমার ফোন মাঝে মাঝে ধরে দিচ্ছিল।
এখানে গিয়ে পুরো মেলাটা ঘুরেছিলাম। আর মেলার ভিড়টা যত রাত বাড়বে তত তো মেলার ভিড়টাও বাড়বে। এবার আমরা দেখবো রাধাকৃষ্ণের রাসলীলাটা। এটা এত সুন্দর করেছিল, এখানেই শুধু দু ঘন্টা লেগেছে মানুষের পথ অতিক্রম করতে। খুবই সুন্দর হাতের কাজ। এখানে একটা গোপাল করেছিল যেটা দোলনায় ছিল, সবাই একটু করে নাড়াতে পারবে, দোল দিতে পারবে। আমিও একটু দোল দিলাম। মেলার মেন দৃশ্য এটা যে ভূতের বাবার শ্রাদ্ধ। পুরো এখানে যে সোলার কাজগুলো ছিল, ভূতের বাবার যেমন একটা মানুষের শ্রাদ্ধ, সেগুলো ভূতের বাবার হচ্ছে। একটা ভূত মরে গেছে, তার জন্য শ্রাদ্ধ করাচ্ছে। দেখো এখানে প্রথমে মিষ্টি ফিষ্টি নিয়ে যাচ্ছে, তারপরে এর পাশে আছে যেগুলো একটা জঙ্গল কেটে এটা করা হয়েছে। খুবই সুন্দর ফুটিয়েছে এই ভূতের বাবার শ্রাদ্ধটা। এখানে দেখো অনেকগুলো ভূত জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে আত্মীয়র বাড়ি জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে, মানুষের মতনই করেছে।
এ ভাই ও কি বুড়ি তো ইয়ং আছে, বিন্দুর সাথে দেওয়া হবে। বিন্দু বুড়িটা ইয়ং আছে, বিন্দু যদি করিস এই তাহলে ছেড়ে দেওয়া হবে।
সেলিব্রিটি।
শালির বেটি,
চল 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 চ।
বাপের মাথাটাও রান্না করে দিচ্ছে।
এই মানে এই সাইডে।
ও আচ্ছা, ওইখানটা একটা আছে।
আয়।
ও মশা উঠতেছে। হ্যাঁ বা মশা উঠতেছে উ করে, উ করে মশা উঠতেছে।
হ্যাঁ হুম, কি করেছে দেখ বাঁশ বাগান দেখো।
বাবা
ওই রে পাখিগুলো যাচ্ছে।
এইখানটা তো ভূত কিলবিল করতেছে।
মাদি মাদি, এই সেটা তুলতেছে। যেটা কোলে আছে ছাওয়ালটা।
ভাই এক ঘন্টা দেরি করলে তোর খেতে দেবে এরা। ভূত দেখতে এসেছি, ভূত চিনি না।
ভূতের বাবার শ্রাদ্ধটা পুরো দেখে খেয়ে আসার পরে এবার আমরা যাব যমপুরীতে, যেখানে যমালয় যম মানুষদের সাথে কি করে এখান থেকে নিয়ে গিয়ে সেটাই আমরা পুরোটা দেখতে যাব। এগুলো আমার খুব ভালো লাগে, প্রত্যেকটা মেলায় দেখি। তো চলো আমরা যমপুরীতে যাই। যমালয়ে আমরা ঢুকে গেছি, এবার আমাদের দেখার পালা। এখানে শিশু হত্যা মহাপাপ, যারা শিশু হত্যা করবে তাদের ঠিক এইভাবেই শাস্তি হবে। আরও ভালোভাবে দেখানো যেত, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে পুরো কাগজ দিয়ে ঢেকে দিয়েছিল। এক মাস মেলাটা চলছে, আমি আজকেরই টাইম পেলাম বৃষ্টির দিনে আসার। এটা একটি গাছ একটি প্রাণ, যেন না গাছকে হত্যা করা হয়। এটা দেখো, এটা দণ্ডনীয় অপরাধ। যারা এই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরে তাদের এরকমভাবেই ঠিক শাস্তি দেওয়া হয়।
এখানে লেখা আছে, প্রত্যেকটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তারপর এগুলো চাপা দিচ্ছিল, কারণ বৃষ্টি পড়ছিল খুব জোরে, যাতে না এগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য এগুলো ঢেকে দিচ্ছিল এখানকার লোকেরা, সদস্যগুলো। প্রত্যেকটা শাস্তির কথা কিন্তু একদম সঠিক, বাস্তব জীবনের সাথে তুলনা করে দিয়েছে। এটা মিথ্যে কথা যারা বলবে তাদের ঠিক এইভাবেই শাস্তি হবে, মিথ্যে কথা বলা অপরাধ। এখানে দেখো, এটা শিশু হত্যা মহাপাপ, শিশু কোনো শিশুকে যেন না কষ্ট দেওয়া হয়। এটা হচ্ছে যমালয়ের যম, শিশু হত্যা মহাপাপ ওপরে লেখাই আছে। এটা যমপুরী থেকে যেমন চিত্রগুপ্ত কিভাবে মানুষদেরকে এনে কথা বলে, তাদের খাতা খুলে তাদের হিসাবগুলো বলে, সেটাই দৃশ্যটা তুলে ধরেছে। এটা যারা একত্রে চুরি করে, মানে ডাকাতি করে, চুরি করার দণ্ডনীয় অপরাধ, তাদেরকে এইভাবে শাস্তি দেবে। এটা যারা প্রতিবন্ধীদেরকে নিয়ে হাসাহাসি করে তাদের শাস্তি এরকম হবে ঠিক। আর এটা হচ্ছে যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদের এরকম তেল ঢেলে মারবে। এটা সুসাইড করে যারা আত্মহত্যা করে নিজের সিদ্ধান্তে, তাদের শাস্তি। এটা স্বামী থাকতেও যারা পরকীয়া করে তাদের শাস্তি। তারপর এইগুলো দেখার পরে সত্যি সত্যি জিনিসগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আমরা বেরিয়ে এসে ওখান থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তারপরে রাত যত বাড়ছে মেলায় ভিড়ও তত বেড়েছে। খুবই সুন্দর আমরা দৃশ্যগুলো দেখেছি। তারপর মেলায় কিছু জিনিস কিনলাম। তারপর বাড়িতে এসে দেখো আমার ছোটোবেলার স্মৃতি, আমার এটা চড়তে খুবই ভালো লাগে। তারপর এখানে গেছিলাম একটা দৃশ্য পুতুল নাচ দেখতে। এখানে দেখো আসার সময় রাস্তায় এত কাদা, লোকের শখের জামা জুতো সব নষ্ট হয়ে গেছে এই কাদাতে। বৃষ্টিতে যারা ছাতা নিয়ে গেছিলো তাদের সুবিধা। দেখো মেলার এগুলো কারেন্টের জিনিস বলে মেলায় এগুলো বন্ধ করে দিয়েছে, কারণ খুবই বৃষ্টি পড়ছে, কোথায় বডি হয়ে যাবে, কারেন্ট লাগতে পারে। তো সবাইকেই টাটা।